খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও। এবারে পছন্দের দ্বিতীয় আসনটি করে দেখাও। প্রিয় ওখানে রেডি? ছয়জন রেডি? ছাত্র খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও। শুরু করো। আমরা দেখছি সাত থেকে এগারো গার্লস বিভাগের যোগাসন প্রতিযোগিতা। মঞ্চে দেখছি পূর্ণ ভুজঙ্গাসন। ছেড়ে দাও। এবারে করে দেখাবে উত্থিত পদ্মাসন। একটু তাড়াতাড়ি করবে উত্থিত পদ্মাসন। তুমি একটু এদিকে চেপে আসো তো, আরো চাপো, আরেকটু চাপো। হ্যাঁ, তুমি একটু এদিকে চাপো নিধি, এদিকে চাপো একটু, ব্যাস, গুড। উত্থিত পদ্মাসন স্টার্ট। খুব সুন্দর, সকলে একটু জোরে করতালি দিবেন, প্রত্যেকেই খুব সুন্দর করেছে। ছেড়ে দাও। এবারে করে দেখাও আকর্ণ ধনুরাসন। তাড়াতাড়ি শুরু করো। আকর্ণ ধনুরাসন, আকর্ণ ধনুরাসন শুরু করবে তাড়াতাড়ি। প্রত্যেকে খুব সুন্দর, ছেড়ে দাও। এবারে পছন্দের প্রথম আসন, সুন্দর করে।
খুব সুন্দর পছন্দের আসন দেখছি আমরা, ছেড়ে দাও। এবারে করে দেখাও পছন্দের দ্বিতীয় আসন। পছন্দের দ্বিতীয় আসন দেখছি, ছেড়ে দাও। এবারে তোমরা তোমাদের মায়েদের কাছে চলে যাও।